কে কে খেয়েছেন পিটুলি? আমি বলছি পিটুলি। পিটুলি বলতে কি বোঝাচ্ছে? কোনো পিঠা না, কোনো পিঠা না, এটা হচ্ছে এক ধরনের শাক। কি দিয়ে রান্না করে শাকটা? শাকটা রান্না করে যে কোনো শাক দিয়েই হয়, তবে মূলা শাক দিয়ে খুব বেশি ভালো লাগে। চালের গুঁড়া সাথে দিয়ে এটা রান্না করে তাকে বলে পিটুলি। তো খুব ভালো লাগে শাকটা, এই পিটুলিটা। তা আমি সেটা কীভাবে রান্না করতেছি সেটা শেয়ার করছি। খুবই সিম্পল কিন্তু খুবই মজা, খুবই খেতে ভালো লাগে এই মূলা শাকের পিটুলি। তবে ডাঁটা শাক দিয়েও হয়, তারপরে লাল শাক দিয়ে হয়, তারপরে কি বলে যে লাউ শাক দিয়ে হয়, অসম্ভব ভালো লাগে। শুধু একটু চাউলের গুঁড়া, চাউলের গুঁড়াটা কীভাবে দেই সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটি ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনার সামনে উপস্থিত হয়ে গেলাম। সেটা হচ্ছে এতক্ষণ বললাম যে সে কি পিটুলি, পিটুলিটা আপনার সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো দেখে নেই চলেন কীভাবে পিটুলিটা রান্না করি। আমি প্রথমে মূলা শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মূলা শাকের পিটুলির জন্য কিন্তু নিয়ে দরকার হয় কি বলে যে মূলা শাকই দরকার হয়। আমি যেটা পছন্দ করি মূলা শাকটাই। তা আমি মূলা শাকটা কিন্তু ভালো করে ছোটো ছোটো করে ভালো করে আগে আমি মূলা শাকটা আগে তো পরিষ্কার করে নিয়েছি, তারপরে ছোটো করে কেটেছি। কারণ ছোটো করে কাটার পর না মূলা শাকটা ধুইলে আমার কাছে ভালো লাগে না, বেশি পানি ধরে ফেলে। সেজন্য আমি আগে শাকটা কেটে পানিতে ঝরান দিয়ে রাখি, ঝরান দিয়ে রেখে তারপরে আমি এই শাকটা আমি মূলা শাক রান্না করি। যে কোনো শাকই আগে আমি পরিষ্কার করে নিই, আর কাটার পরে আমি শাকটা পরিষ্কার করি না। যে কোনো শাক আমার মা শিখিয়েছে পরিষ্কার করে আগে নিয়ে এই শাকটা খেতেও ভালো লাগে। আর কি বলে রান্না করলেও মানে পানি ওঠে না, পানি না ওঠার কারণে কিন্তু শাকটা খুব রান্না খুব ভালো হয় এবং খুব একটা প্যান স্যাঁতসেঁতে হয় না। তাই তো আমি লবণ শাকটা হালকা একটু লবণ দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, হালকা একটু ভাপিয়ে নেব। আর এখনকার মূলা শাকে না যেহেতু হাইব্রিডের শাকটাই বেশি, এটা কিন্তু হাইব্রিডের শাক, এর জন্য খুব একটা গন্ধ হয় না। গন্ধ মুক্ত করার জন্য আগে আমি দেখতাম আমার আম্মা একটু হালকা পানি তো পানি দিয়ে ভাপ দিয়ে তারপরে পানিটা ফেলে দিত। কিন্তু এখন যেহেতু হাইব্রিডের শাক, এখন ভাপ দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, কী বলে ওই যে পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, একটু হালকা ভাপ দিয়ে বা একটু ঝরান দিলে পানিগুলি পড়ে যায়। আর এই শাকের জন্য আমার একটু পানি লাগবে, এর জন্য আমি স্ট্যান্ডারে ঝরান দিয়ে দিয়েছি। আর হালকা পাতলা যে পানিটা থাকবে সেই পানিটাতে রান্নাটা হয়ে যাবে। শুকনা মরিচ দিয়ে দিয়েছি, হ্যাঁ দিয়ে দিয়ে রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচা পেঁয়াজটা একটু পরে ইউজ করবো। আর শাকের পরিমাণ কিন্তু একদম অল্প। আমি কি বলবো যে এখানে কিন্তু দুই আটি শাক ডাঁটা মাটা ফেলে দিয়ে কিন্তু শুধু পাতাগুলি নিয়েছি। আর একদমই কি বলবো একদম ছোটো বাটিতে এক বাটি হয়ে যাবে রান্না করলে। আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিয়েছি, এখানে আরও কিছু অ্যাড হবে আস্তে আস্তে সব কিছু। আর লবণ কিন্তু প্রথমে একবার দিয়েছি, এটা কিন্তু পানি ঝরানোর পরে কিন্তু লবণের পানিটা চলে গিয়েছে। আর আবার পরিমাণ মতো আমি আবার একটু অল্প একটু দিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ আমি দিব। দিয়ে কিন্তু মশলাটা একদম হালকা মশলা হবে, কোনো ভারী মশলাই হবে না কেনা, যেন শাকের পরিমাণও কিন্তু কম অনেক ছিল, কিন্তু ভাপানোর পর একদম কমে গিয়েছে। এই তো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হওয়ার পর কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, কারণ পেঁয়াজটা দেওয়ার পর আমি খুব একটা ভাজা ভাজা করবো না, আমি শাকটা দিয়ে দেবো। কাঁচা মরিচটাও দিয়ে দিয়েছি। কাঁচা মরিচটা দেওয়ার পরে তারপরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে একটু ঝাল ছাড়বে কাঁচামরিচটা, ঝাল ছাড়লে খেতে একটু ভালো লাগবে। আর আমি কিন্তু ঝালের জন্য পরে আবার ইউজ করব। এই যে লাল শাক দেখেন একদম ছোটো বাড়িতে এক বাটি কিন্তু হয়ে গেছে, তাই না? এখন এটা আমি কি সুন্দর করে একটু বেশি শাক কিন্তু ওভার ওভার কুকিং করলে কুকিং করলে ভালো লাগে না। শাক কিন্তু পরিমাণে কম পরিমাণে মানে হালকা পাতলা রান্না করতে হবে। এটা কিন্তু নিচে যে পানিটা আছে সেই পানিতে কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমি কোনো পানি দেই নাই। পানি না দিয়ে কিন্তু আমি কিন্তু শাকটা দিয়ে দিয়েছি। শাকের মধ্যে হালকা পাতলা পানি আছে, ও পানিতে এই মশলাটা একদম কষানো হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খুব বেশি রান্না করা যাবে না। যে কোনো শাক বেশি রান্না করলে কিন্তু খেতে মজা লাগে না, শাক কালার নষ্ট হতে সব কিছু। আর কালারটা দেখেন কি সুন্দর চমৎকার চকচক করতেছে কালারটা না। আর চাউলের গুঁড়োটা দিলে আরও চকচক করবে, আরও খেতে ভালো লাগবে। তাই এখন আমি চাউলের গুঁড়াটা গুলিয়ে নিচ্ছি। এখানে চায়ের চামচে এক চামচ চাউলের গুঁড়া নিয়েছি। শাকের পরিমাণ বুঝে আর একটু বেশি আঠালো হলে আর একটু বেশি দিতে হয়। অল্প একটু পানি দিয়ে আমি চার পাঁচ চামচ চা চামচ পানি দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। এখন শাকের মধ্যে ভালো করে গুলানো হয়ে গেলে আমি এটা দিয়ে দিব। দিয়ে দিলে তারপরে কিন্তু একদম আবার শাকটা একদম গ্লোজি হয়ে যাবে, চকচক করবে। আর আমি যে পরিমাণ দিয়েছি ইচ্ছা করলে ভালো লাগলে আর একটু বেশি দেওয়া যাবে, আর একটু বেশি দিলে আর একটু আঠা আঠা হবে। আমি কিন্তু হালকা আঠা আঠা করবো, একদম মাখা মাখা, খুব খুব একটা যে একটা ঘন ঘন সেটা আমি করবো না। এই তো দেখতে পাচ্ছেন যে আমি একদম দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আস্তে আস্তে চুলাটা কমিয়ে তারপরে দিয়েছি। তাহলে বেশি থাকলে কিন্তু এটা জটলা লেগে যাবে, চালের গুঁড়োটা কিন্তু আঠালো হয়ে জটলা হয়ে গুটি গুটি বেড়ে যাবে, ওই দিকটা খেয়াল রাখতে হবে। এখন আমি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার রান্না একদম শেষ। এখন এটা আমি নামিয়ে নিব। আর দেখেন দেওয়ার পর কিন্তু চালের গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু একদম চকচক করতেছে। চালের গুঁড়াটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। ভাববেন না যে এটা সিদ্ধ হয় নাই, সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন কতটা কমে গিয়েছে। এখন কিন্তু আমি দিব কি একটু চিলি ফ্লেক্সের গুঁড়া দিতে চেয়েছিলাম, কিন্তু পরে আর কিন্তু ভাবলাম যে না, এমনিতে অনেক ঝাল। আমি ভেবেছিলাম যে এইটা স্টেজে আসলে আমি একটু চিলি ফ্লেক্সের ঝাল কেউ খেতে চাইলে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলে অনেকটা ঝাল হবে। তা যেহেতু কাঁচামরিচটাতে বেশটা ঝাল হয়েছে, আমি জন্য আর চিলি ফ্লেক্সটা দেই নাই। কিন্তু এই স্টেজে চাইলে ঝাল বাড়ানোর জন্য কাঁচামরিচ অথবা চিলি ফ্লেক্স দিয়ে দিলে এটা আরও আরও একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগে। আর দেখেন কত সুন্দর চকচক করতেছে, কত গ্লোজি হচ্ছে। গরম ভাতের সাথে গরম গরমে মূলা শাকের পেটুলি বা পেটুলিটা খেলে অসম্ভব মজা লাগে, দারুণ।